গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল 7:10 আর আমি আছি রান্নাঘরে। উঠেছি তখন 6:08, সেরু ঘেউ ঘেউ, আর আমি উঠে বললাম ওই টাইমটায় মনে হয় কেউ আসে যায়। হ্যাঁ, গ্রামের মানুষ তো সব টাইম টু টাইম ওঠে, তাড়াতাড়ি ওঠে। এবার ফুল টুল হয়তো তুলতে আসে। এই শিউলি ফুলের সময় এরকম গণ্ডগোলটা হয় আর কি, বিগত 2 বছর ধরে হচ্ছে যে শিউলি ফুল তুলতে আসে আর তখনই শেরু ডেকে ওঠে, ব্যাস ঘুমটা ভেঙে যায়। আর তারপরে আরও একটা জিনিস হয়, এই শীতকালে যেহেতু ফ্যান ট্যান চলে না, এবার ওপরে তাড়াতাড়ি উঠে পড়ে, শোয় তাড়াতাড়ি, উঠেও পড়ে তাড়াতাড়ি। এবারে চেয়ার টেয়ার ঘষে, মানে এমনি উঁচু করে তো আর সরায় না, এরকম টান দেয় আর পাথরের মধ্যে আওয়াজ হয়, সেই আওয়াজেও ঘুম ভেঙে যায়। এবং ঘুম এখন যত বয়স হচ্ছে তত বেশি পাতলা হচ্ছে। তো এমনিতেও আজকে তাড়াতাড়ি ওঠার টাইম ছিল, মানে কথা ছিল, তো ভালোই হয়েছে আজকে, ভালোই হয়েছে। তো উঠলাম, উঠে বাসি কাজ সারলাম, সেরে তারপরে রান্নাঘরে আসলাম। ভাত বসিয়ে যে অর্ধেক করে রেখে দিয়েছি এখানটা সসপ্যানের উপরে, কারণ 3টে ওভেন আমার লাগছিল। একটার মধ্যে ডাল বসিয়েছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। ডাল আর আলু সেদ্ধ দিয়ে ও খেয়ে যাবে সকালবেলা, আর আমি শুধু আলু সেদ্ধ দিয়ে খেয়ে যাব। আর ওই পাশের হাঁড়িটা এই যে, ওটার মধ্যে গরম জল বসিয়েছে বর, কারণ এই সপ্তাহে ছুটি নেই ওর, ঠিক আছে? যেহেতু এই গত সপ্তাহে পিকনিক করার জন্য একটা দিন ছুটি নিয়েছিল, তার জন্য, এটা অফিসেরই পিকনিক ছিল, তার জন্য এই সপ্তাহে কোনো ছুটি নেই। তো তার জন্য এবার কিছু জামা কাপড় তো ওর রয়েছে যেগুলো কাচতে হবে। এবার ও আমার দিয়ে কাচায় না, ওর জিন্সের প্যান্ট আমার কারোর দিয়েই কাচায় না জিন্সের প্যান্ট, বলে পরিষ্কার হয় না অন্য কাচলে, তো ওই কাচে। যাই হোক, ওর অল্প জলই দিয়েছে দেখলাম, তো অল্প কিছুই কাছাকাছি আছে। তো আমি এদিকে এইটুকু কাজ সেরে স্নান করে খাওয়া <coughs> দাওয়া করে 9টা কত ট্রেন আছে একটা, সেই ট্রেনটা ধরবো, 10টার মধ্যে পৌঁছতে হবে। তাই চলো পরে আবার আসছি। প্লেন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করলাম, হয়ে গেছে। এই কটা বাসন বেরিয়েছে, আজকে বেশি বাসন বেরোবে না, তাও তো হাঁড়িটা ধোয়া। আর এই যে হাঁড়িটা তুলবো, ওই ভাতের হাঁড়িটা তুলবো কিছুক্ষণ পর। তো বন্ধুরা দেখো, এই যে আমি স্নান টান করে তৈরি হয়ে নিয়েছি। ওই যে সেই দিন যে বনগাঁতে গেলাম, যেই কুর্তিটা পরে সেই কুর্তিটাই পরে নিলাম, এটাই বাইরে ছিল, তো এটাই আমি পরে নিলাম। আর দেখো আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, কারণ আমার খাওয়া হয়ে গিয়েছিলো, এবার শেরুকে খাওয়াচ্ছিলাম, কারণ আমি নিজের হাতে না খাইয়ে গেলে না বরের কাছে খেতে নখরা করে খুব, বরকে খুব জ্বালায়, মানে ওর বাবাকে খুব জ্বালায়, আমার কাছে জ্বালানোর সাহসটা পায় না।
তো তার জন্য আমি ভাবলাম যে না থাক, আমি নিজের হাতে খাইয়ে যাই, আবার কখন না কখন আসবো, আসতে আমার বিকেল হয়ে যাবে, পেটটা ভরিয়ে ঠুসে দিয়ে খাইয়ে যাই। তো মায়েরা যেরকম করে আর কি, চিন্তা থাকলে পরে। তো তাই করছিলাম, ভালো করে আর কি অনেকখানি ভাত নিয়ে মেখে তারপরে খাইয়ে দিচ্ছিলাম। ভাবছিলাম খাবে কি না, তারপরে না খেয়ে নিয়েছে। তো এই যে দেখো, খেতে গিয়ে মুখটা তো সরু বেচারার, তো বাইরে দিয়ে পড়ে যায় সাইড দিয়ে, তো আমি সেটাকে হাত দিয়ে ক্যাচ করে নিই। তো চলো শেরুকে খাইয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। বেরিয়ে কিছু দূর বেরিয়ে আবার ফিরে আসতে হয়েছে, পেটটা একটু মোচড় দিয়ে উঠেছিল, বুঝতে পেরেছো তো কি বলতে চাইছি?
বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, শেরুকে খাইয়ে দিলাম। ওরে সর্বনাশ রে, শেরুকে খাইয়ে দিলাম, দেখতেই পেলে। আর ওর টিফিন টিফিন সব রেডি করে রেখে গেলাম, শুধু আলু সেদ্ধ টালু সব মেখে রেখে গেছি, শুধু ওর বেড়ে খাওয়াটা বাকি, আর চাটা করে দিয়ে যেতে পারলাম না। তো এখন বাজে ডট 9টা, তো আমি এখনই বেরোবো। আর আজকে ওড়না নেবো না, আজকে নেবো একটা চাদর। একটা চাদর, খুব সুন্দর চাদরটা মিট আপে পেয়েছিলাম আমি, সেই চাদরটা নেব। ব্যাস, বেরিয়ে যাবো। Maroon colour, red, maroon red, এই যে, আর সামনে এই যে এরকম ডিজাইন করা, সুন্দর না? চলো যাই, বেরিয়ে যাই।
বরাবরের মতন টিকিট কেটে বসে রয়েছি প্ল্যাটফর্মে। বেশ খানিকক্ষণ পরেই ট্রেন এসেছিল। আর হ্যাঁ, এখন কিন্তু ভীষণ চেকিং দিচ্ছে। আমার যদিও বা কোনো সময় ভয় থাকে না, তোমরা জানো আমি ট্রেনের উদ্দেশ্যে গেলে আমি অবশ্যই অবশ্যই টিকিট কাটি এবং তোমাদের সাথে সেটা শেয়ার করি। উঠে পড়েছি ট্রেনে, তোমাদেরকে দেখালাম। এই লাইনে মানে এই সময়টা ট্রেন ফাঁকাই থাকে। তো চলো যাই। তো এই যে দেখো চলে এসেছি জায়গা মতন। আমি কিছু ডিটেলসে শেয়ার করি না, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তো হ্যাঁ, আজকে কিন্তু আমি একাই আছি, ঠিক আছে, আজকে কিন্তু আমার সাথে কেউ নেই। তো আর আমি একাই চলাফেরা শিখে গেছি গো। লাইফ আমাকে একা চলতে ফিরতে ফাইট করতে সব শিখিয়ে দিয়েছে, কিছু করার নেই। এই জালিম দুনিয়াতে একা চলতে না পারলে না, মানে তুমি টিকতে পারবে না। তো দেখো অর্ধেক কাজ সেরে নিয়ে এক জায়গায় দেখলাম কুলফিওয়ালা, আর আমি কুলফি ভীষণ ভালো খাই, তো নিয়ে নিলাম কুলফি, নিয়ে আবার জায়গা মতন যাচ্ছি। কাজ হলো শেষ, চলে এসেছি আমি ট্রেনে। মাঝখানে কিন্তু আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, কারণটা তোমরা ভালো মতন জানো। তো এই যে দেখো, মানে ফেসে সেরকম একটা মানে এফেক্ট পড়েনি, কারণ কাজ যদি ভালো মতন মিটে যায় না, ফেসে ক্লান্তির ভাব আসে না। তো চলো যাই বাড়ি।
খাটের তলায় লুকায়, খাটের তলায় লুকায় না, তোমার বের করে দেবো। বসো বসো। কটা বাজে বাবা? সন্ধ্যা 5টা 5 বাজে। বাড়ি এসছি 4:45টায়। চাবিও মিঠুদির কাছে ছিল। তো নিয়ে আসলাম ওরে, ও এসেই সঙ্গে সঙ্গে বাথরুমে গেল, বাথরুমে গিয়ে হিসু পটি দুটোই করলো, সে সব পরিষ্কার টরিষ্কার করে এসে ড্রেস চেঞ্জ করলাম। তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে ভাত দেখলাম অনেকটাই, আমি ও দুপুরের সকালে দুপুরে দুটোই একসঙ্গে করে রেখেছিলাম, তাই ভাত অনেকগুলোই ছিল। তো তারপরে ভাত তো ঠান্ডা, ভাত আর গরম করার এখন আর টাইম ছিল না। কি করলাম, মাংস যেই পরিমাণে দিই সেই পরিমাণে মাংস চায়ের বাটিতে করে গরম করে নিলাম, ব্যাস একই রকম হয়ে গেল। তো আগে ওকে খাইয়ে নিই, আমি বাইরে কিছু টুকটাক খেয়েছি, ও তো আর কিছু খাইনি। আমি বাইরে খেয়েছি, কুলপি খাওয়াটা তোমাদের সাথে শুধু শেয়ার করেছি, আর ছোলা মাখা খেয়েছি, ট্রেনে আসার সময় ঘুগনি খেয়েছি, এই খেয়েছি। তো আসার সময় আমি নিয়ে আসলাম বিরিয়ানি, দেখি কখন খাই। আজকে রাত্রে খাওয়া দুপুরে খাওয়া একবারই খাবো। ওরে খাইয়ে আগে সন্ধে পুজো দেবো, তারপরে আমারটা দেখছি। ওদিকে যেই কাজের জন্য গেছিলাম সেই কাজ খুব সুন্দরভাবে মিটেছে। খুব ভালো একটা উকিল পেয়েছি, খুব ভালো, খুব ভালো। মানে মানুষ, উকিলরা তো মানুষ, এবার খারাপ ভালো হয় তো, তো ইনি খুব ভালো। তো যাই হোক, ভেতরে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা জানো যে আমি আইন বিক্রি করতে পারি না, এমনি আইন সংক্রান্ত কথা সে ঠিক আছে, বাট আইনের প্রসেস সেগুলো আমি খুব সহসা বলি না। খুব সুন্দর করে মিটলো, ব্যাস এই তো। তো চলো ওকে খাইয়ে নিই, দিয়ে যাব, কারোর কাছে খাবেও না যে দিয়ে যাব। মিঠুদিরা তো বলে যে দেখো তোমার ছেলের খিদে মনে হয় মুখ শুকিয়ে গেছে। আমি বললাম, না না আমি খাওয়াতে নেবো, তাই কত নখরা করবে, এই যে নখরা করছে। সে আমি যাওয়ার সময় খাইয়ে গেলাম 8:45টার সময়, আর এই এখন শোনা বাবা, আমি ভাত মাখছি, আমি সেরু সেরু করে ডাকছি, সেরুর কোনো পাত্তা নেই। এগোর ওগোর খুঁজলাম, তারপরে কি মনে হলো দেখি ওপরে যাই, উমা দেখি ও ঠাকুর উপরে ঠাকুর ঘরের ওই সাইড দিয়ে বেরোচ্ছে। আসলে আমার মাসি শাশুড়ি এসছিল, তো গেছে মনে হয় ওপরে গেটটা দেয়নি, তো উনি সুযোগ পেয়ে ঠিক সফর করে আসছে, একটু ট্যুর দিয়ে আসলো দোতলায় একা একা। এবার ঘরের দরজা বন্ধ থাকে, এবার শ্বশুর শাশুড়ি টের পায়নি ও গেছে, ও তো নিশ্চুপে গেছে আর ঘুরছিল। আমি যাওয়ার সাথে সাথে কোলে উঠে পড়েছে। আর শোনা তো, শোনা না তুমি, শোনা বাবা মা, শোনা।
ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম, সন্ধ্যে পুজো দেওয়া কমপ্লিট। শেরু বাবা এই এখন থেকে অঘরে ঘুমাবে আমি জানি। মলিনা দিয়ে সে বাসন কোসন মেজে দিয়ে গিয়েছিল, এখন শেরুকে খাওয়ালাম, সেই বাসনটা মেজে রাখলাম। আর এই যে এই চায়ের বাটিতে মাংসটা গরম করেছিলাম। 5:30 বাজে, দুই ছেলেকে খাইয়ে নিলাম। এবার দেখি আমি একটুখানি পেটে দিই, বিরিয়ানি নিয়ে এসেছি, কারণ ওই ভাত খেতে আর ইচ্ছা করবে না এই বেলায়, তার জন্য আসার সময় ওই বিরিয়ানির দোকানের সামনেই নামলাম, নিয়ে আসলাম। এখন পুরোটা খেতে পারবো না জানি, বর ফোন করেছে, পুরোটা খেতে পারবো না জানি, যতটুকু পারবো পারবো, আর রাত্রেবেলার জন্য রেখে দিই। দেখো ভাগ ভাগ করে রাখলাম, ডিম ভাগ করেছি, আলু ভাগ করেছি, কিন্তু মাংসটা তো আর ভাগ করতে পারবো না, লেগ পিস দিয়েছে, এই যে তুলে রেখে দিলাম, থালায় যেটুকু রয়েছে সেটা খাবো এখন। চলো খাওয়া দাওয়া করিনি, খুব খিদে পেয়েছে। বন্ধুরা বাজে এখন 5:51, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখন যেহেতু খেলাম, একটা ঘন্টা পর চা খাবো, কারণ চা না খেলে হবে না। বেরো, চা না খেলে হবে না, পারবো না। ও দেখেছো, এখনও মনে থাকে না যে রান্নাঘরের লাইট রান্নাঘরে। আর আসার সময় ট্রেনের থেকে আজকে 8টা 50 টাকা লেবু নিয়ে আসলাম, একটা ওখানটাই খেলাম। এই লেবুগুলো ভালো, আগের দিন ওই সস্তায় কিনতে গিয়ে পস্তিয়েছি, 15টা 50 টাকা। লেবুগুলো খাওয়া যায়নি, একটা না দুটো খেয়েছিলাম, তারপর ওইভাবেই ফ্রিজে আছে, ওগুলোকে ফেলে দেবো। পুরো সিটকা মারা। হ্যাঁ, মানে আমি যেটা খেয়েছি ওখানটায় ভেঙে সেইটা আলাদা ছিল, আর আমাকে যেগুলো দিয়েছে সেগুলো আলাদা ছিল। আজকে আমি নিজের হাতে বেছে নিয়েছি, আজকে সবগুলো ভালো। একটা খেয়ে দেখলাম বেশ কোয়াগুলো পুষ্ট পুষ্ট আর মিষ্টি। তো ওগুলো এই যে এখন 7খানা আছে। আর আমি বাড়িতে ছিলাম না, বর ওই শেরুর যে বেল্টটা এনেছিলাম না, ওই বেল্টটা এতটাই বড় হয়েছিল যে লাস্ট ঘাটে দিয়েও শেরু হচ্ছিল না। ফ্লিপকার্টে বর, শালা মশা, ফ্লিপকার্টে বর আবার একটা অর্ডার দিয়েছে, এটা এসছে, শ্বশুরমশাই রিসিভ করেছে। এবার আমি পরিয়ে দেখবো শেরুর এটা হয় কিনা। তো এবার পরানোর ধরনটা বুঝে গেছি, তো শেরুকে পরিয়ে দেখি হয় কিনা। সর, তোর পুক্কি দেখাইস না, ইস পুরো পুক্কি সোনো মনো সব দেখাই দিতেছে। এই যে এটা মনে হচ্ছে হতে পারে, এটা আবার ছোট না হয়ে যায়। ও দেখেই বুঝতে পেরেছে এটা ওর, তাই নেমে গেল। কোন দিক থেকে খুলবো? বাবা, ऐसे आ जाओ पिया, ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी।
এইটা গলার দিকে থাকবে মনে হয়, আর দেখতে হবে, দাঁড়াও দেখে নি, পরিয়ে নি, তারপর দেখছি। এবার এটা ওই একদম লাস্ট ঘাটে দিয়ে মোটামুটি ঠিক হয়েছে। আর আজকেরটা আমি পড়াতেও পেরেছি, এটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। পুলিশ K9, এটা খুব সুন্দর হয়েছে, তাই না বাবা? এটা খুব ভালো হয়েছে। তাও একদম লাস্ট ঘাটেই দেখো, একদম লাস্ট ঘাটে দিয়ে তারপরে পড়ালাম। চলো এবার আমি একটুখানি রেস্ট নিই। না না রেস্ট না, সরি সরি, 6টা বাজে, ওই যে করে বলে ফেললাম রেস্টের কথা। রেস্ট একবারে দেখা যাক কখন হয়। এখন ভিডিও বানাবো। সকালবেলা সেই পোস্ট করেছি গতকালকে বানিয়ে রাখা একটা ভিডিও, এখন ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে তারপরে চা খাবো। এনজয়, যত বেশি চাপ তত বেশি এনজয়। এইমাত্র ভিডিও কমপ্লিট করলাম, এখনও যুক্তও করিনি, মানে এডিট করিনি। ভিডিও করতে করতে 20 মিনিট একটানা করলাম, মনে হয় ফোন করেছিল শাশুড়িমা, তো পাইনি। আমি ফোন বন্ধ করে তারপরে ভিডিও করি। ওই রান্না খাওয়ার করেছে আর কি, রান্নার পদ আর কি দেওয়ার জন্য এখানে এসে ডাকছিল। তারপরে গেলাম, গিয়ে দেখলাম মোচা, ওই গাছের মোচা, বিচি কলার মোচা আর কি, জানো তোমরা, যেটাকে দানা কলা বলে, যেই কলাই বলে না তোমরা জানো, সেই মোচা অনেক বড়, সেই সাইজ কি, অর্ধেকটা করেছে, অর্ধেকটা করেও এতগুলো দিয়েছে, এতগুলো। তো বেশ ভালোই হলো, ডাল আছে, মোচা হয়ে গেল। ডাল আজকে সকালবেলা করেছি, ডাল মোচা আর মাংস। কালকে ডাল থাকবে, মোচা রইলো, আর মাছ করে দেবো, হয়ে গেল। এবার ভিডিওটাকে এডিট করি। আর 6:30 বাজে, 7টা বাজলে পরে তারপরে গিয়ে চা খাবো, তারপরে আবার ভিডিও করব। 7:45 বাজে, চা খাবো বলেছিলাম 7টার সময়, উঠে যেতেই ইচ্ছা করলো না, এত শরীর খারাপ লাগছে, ক্লান্ত লাগছে, শরীর খারাপ মানে ক্লান্ত লাগছে, ইচ্ছে করছে না, ঘাড় ফাড় যন্ত্রণা করছে, এখন একটু শোবো আমি। এবার শুতে গেলেই শীতকালে কি বলো তো, গায়ে দেওয়া লাগে কিছু, খুলতে হবে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট, সে কারণে শুচ্ছিলাম না, কিন্তু আর পাচ্ছি না। ও ঘাড় যন্ত্রণা করছে মারাত্মক, বাঁ সাইডে। আজকে চা খাওয়া হলো না। বন্ধুরা 9:53 বাজে, আমি মাঝখানে চা করে খেয়েছিলাম 8টার সময়, আর সেটা ক্যামেরাবন্দি করিনি, একটুখানি কথা বলছিলাম ফোনে তার জন্য। তো এখন তো সবসময় জরুরি কথা কন্ট্যাক্টে থাকতে হচ্ছে উকিলবাবুর, কখন কোনটা প্রয়োজন পড়ছে সেটা পাঠাতে হচ্ছে, কারণ কোনো কিছু বাদ দিতে চাই না। দেখা গেল, কারণ কোর্টের একটা আইনের একটা এই বিষয় আছে, যারা তোমরা এর মধ্যে আছো বা যারা এই সম্পর্কে অভিজ্ঞ তারা জানো যে যখন আমি কেসটাকে মানে বলে না ফাইল করব, মানে তুলবো কোর্টে, তখনই আমার যাবতীয় যা যা আছে বলার সমস্তটা আর কি দিতে হবে, ঠিক আছে? তো সেই কারণে ভালো করে যাতে পেপারসটা রেডি করতে পারে সেই কারণে। আর হ্যাঁ, একটা কথা বলছি, কোনো রকম কোনো মিথ্যের আশ্রয় নেব না, সব সত্যি বলবো, যাতে করে ইন ফিউচারে আমাকেও তো প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হবে, তাই না? তো আমাকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে, যাতে আমার বলার জায়গা থাকে, এক চান্সে কোনো রকম উম আ উম উম ওরকম যেন করতে না হয়। কবে, কোন কোন ডেটে, কোন ভিডিওর কোন টাইটেল থাম্বনেল, কোন জায়গায়, কত মিনিটে, কত সেকেন্ডে, A to Z এতদিন ধরে আমি সব খাতায় নথিভুক্ত করছিলাম। আর সেগুলোই একদম বলে না ওই পেন ড্রাইভে করে একদম রেডি করেছি। এগুলোই আমি জানাইনি এখানে, কারণ ওই বলে না, তৈরি করার সময় না জানানোই ভালো, যখন একেবারে অ্যাকশনটা নেব তখনই জানানোটা উচিত। তো সেই সব কিছু করেছি। দেখো, যেই অ্যালিগেশন আমার উপরে বর্তায়, সেই সেম অ্যালিগেশন, মানে সেই সেম কাজ যদি অন্য কেউ করছে, অন্য একজন, 10 জন, পাঁচজন করছে, তাদের উপরেও তো সেম জিনিস বর্তায়, তাই না? তো আমি কেন পিছিয়ে থাকবো ভাই? আমাকে কেউ ছাড়ছে না, আমাকে বিনা কারণে ধরছে, আমাকে বিনা কারণে ধরছে। কেউ যদি ইনোসেন্ট হতো, কেউ যদি এই কাজটা না করতো, তাহলে যদি আমাকে ব্লেম করতো, তাহলে মানা যেত, তাহলে হ্যাঁ একটাবার ভাবতাম যে না, আমার ঠিক হয়নি করা, আমি ক্ষমা চেয়ে নিই বা আমি একটা বোঝাপড়াতে চাই, সেখানে যদি আমাকে মাথা নত করতে হয় করব। কিন্তু এখানে মানে কি বলবো, বছরের পর বছর আমার ক্যারেক্টারকে চিরফাড় করে বিক্রি করা হয়েছে। শুধু আমার ক্যারেক্টারকে একা নয়, আমার পুরো মানে কি বলবো গোষ্ঠী শুদ্ধ সবার ক্যারেক্টারকে নোংরা করা হয়েছে। আমার মেজ বোনের বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত ছিনিমিনি খেলা হয়েছে। আমার বোনের বাচ্চা বাচ্চা নয়, তাই না? আমার মেজ বোনের বাচ্চা বাচ্চা নয়, আমার মেজ বোনের বাচ্চা বলা হয়েছে যে ওটা তোর মেজ বোনের নিজের স্বামীর দ্বারা বাচ্চা। তো সব কে বলেছে কি না বলেছে, সে যে বলেছে সে পুরোপুরি জানে। ওইটুকু নবজাতক বাচ্চাকে নিয়ে, যে বোন কিনা আমার সোশ্যাল মিডিয়াতে নেই, তাকে নিয়ে পর্যন্ত এ ধরনের নোংরা কথা বলা হয়েছে। আমি কেন ছেড়ে দেবো? আমি কেন ছাড়বো? প্রশ্ন আসে না। সত্যিই তো আইনের হাত ধরতে হবে। ওরকমভাবে ভিডিওতে পাল্টা উত্তর দিয়ে, এমনিতে তো এদেরকে নিয়ে আমি ভিডিও করিই না, এখন ভাবলাম যে না, এরা যখন গেছে, এদের থেকে মানে এরা নিজেরাই বেশি অপরাধ করে বসে রয়েছে, তাহলে আমি কেন নয়? আমি কেন নয়? এবার তো আমিও যাব। অলরেডি আমি যাব না, আমি তোমাদেরকে বললাম না, মানে পুরো ডিটেলসে নখদর্পণে গতকালকে অনেকক্ষণ ধরে। এবার দেখো, সমস্ত উকিল তো আর এইসব ব্যাপারটা বোঝে না, তাই না, যে এইগুলো নিয়েও কিছু করা যায়। তো এখন যেহেতু বিএনএসের আন্ডারে চলে এসেছে, তাই উনি আমার সামনেই সমস্ত কিছু মানে বইটই খুলে আর কি ভালো মতন করে দেখলো যে আমি কি যা বলছি উনি বোঝার চেষ্টা করলো, বোঝার চেষ্টা করে তারপরে বললো যে তোমার বিরুদ্ধে ওরকম হয়েছে? আমি বললাম হ্যাঁ, আমার বিরুদ্ধে এরকম হয়েছে। বলছে ও আচ্ছা ঠিক আছে। তারপরে গিয়ে উনি সমস্তটা ডিটেলসে বুঝলো। আমি কিছু কিছু ক্লিপিংস দেখালাম, যেহেতু উনি এক মানে কি বলবো সম্মানীয় ব্যক্তি, আমি ওনার সামনে চালাতে পারছিলাম না, কিন্তু আমাকে প্রুফ হিসেবে তো তুলে, মানে প্রুফ মানে কি, আমি আমার কারণটা তো আমাকে বলতে হবে যে এই এই কথা, এই এই অ্যালিগেশনগুলো আমার উপরে লাগানো হয়েছে। আর তারা আমার ছবি পর্যন্ত ব্যবহার করছে। তো এই জায়গাটায় আমার প্রুফ করা খুব সহজ হবে, ভীষণ পরিমাণে সহজ হবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয় না হয়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভাত যা ছিল তাতে করে বরের আর শেরুর হয়ে যাবে। তো ভাতটাকে ওই যে গরম করে গড় দিলাম। আর হচ্ছে আমি খাবো কিনা ভাবছি, আমি তো বিরিয়ানি খেয়েছি, পেটটা ঢাই হয়ে রয়েছে, দেখা যাক কি করি না করি। বরের আর শেরুর হয়ে যাবে, ব্যাস, আমার অত হেডেক নেই। আর একটা কথা বলে রাখছি, এবার যে যতই ভয় দেখাক না কেন, আমার কেসের পরিবর্তে কেউ যদি পাল্টা কেস করে তার বিরুদ্ধে আবারও আমি পাল্টা কেস করবো। কারণ আমি এত কেস খাচ্ছি, আমাকে এত কেস দিচ্ছে, আমি নাকি এত ক্রাইম করে বসে রয়েছি, এত ক্রাইম করে বসে রয়েছি, তাহলে তারা আমার থেকেও বেশি ক্রাইম করেছে। যা কামিয়েছি সেটা তো আমার প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। আমি ভিক্ষা করব, তারপরও আমি এবার আর কাউকে ছাড়বো না। তো চলো যাই হোক, এখন আর ভিডিওতে আমি কিছু বলবো না, আমি উত্তেজিত হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে বলতে গেলে, কারণ শুনছি তো এক একজনের আউফাউ কথাবার্তা, তো সেগুলো আমার আর ভালো লাগছে না। যে আমি আগে কেস করিনি, আমার বিরুদ্ধে করা হয়েছে, আমার বিরুদ্ধে সমস্ত ডিটেলসে কমিউনিটি পোস্টে পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে যে কে কে আমার বিরুদ্ধে কী কী করেছে। ঠিকানা তো আমার কাছে ছিলই, আমি এতদিন চুপচাপ ছিলাম যে না, তারা যখন চুপচাপ আছে থাক, ছেড়ে দিই, এই সমস্ত ফালতু জিনিসের কি যে লাভ নেই। কিন্তু তারা যখন করছে আগ বাড়িয়ে আগ বাড়িয়ে, আমি কেন ছাড়বো ভাই? আমি কি বোকা ড্যাশ নাকি, তাই না? আমি কি বোকা ড্যাশ? কত আমাকে বোকা ড্যাশ বানাবে, আর পারবো না হতে। তো আমি মার্ডার করার চেষ্টা করেছি, আমাকে মার্ডারার আখ্যা দেওয়া হয়েছে, সব। আমার অনেক সময় লেগেছে, আমার একটা ফোনের মেমোরি পুরো ফুল হয়ে গেছিলো এই সব ভিডিও রাখতে রাখতে। এবার পেন ড্রাইভে নিয়ে এবার আস্তে আস্তে খালাস করছি, ফোন থেকে খালাস করছি। তো আমাকে মার্ডারার আখ্যা দেওয়া হয়েছে, আমার বোনের বাচ্চার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, আমার বরের পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, অঢেল অঢেল, আমার মায়ের চরিত্র, আমার বাবার চরিত্র, আমার সঙ্গে আমার বাবার নোংরা সম্পর্ক, আমি আমার মাকে মেরে ফেলেছি, আমি আমার মায়ের, এটা আমার সৎ মা, অনেক রকম অনেক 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 অ্যালিগেশনের ঢের, আর একটাও বাদ দিচ্ছি না। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কেউ ডরাতে আসবি না এবার আর, এবার আর মা বোন মানে কি বলবো, যত সম্পর্কই থাকুক না কেন, কেউ ডরাতে আসিস না। শুরু তোরা করেছিস, চালানোর দায়িত্বটা আমার, ভিক্ষা করে চালাবো, তবু চালাবো।